এক সাহাবী গাওয়ালি মদিনার মসজিদে নববীত গিয়া হামাইছে, হামাইতে সময় পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক সাহাবী গাওয়ালি মদিনার মসজিদে নববী গিয়া হামাইছে। হামাইতে সময় পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু লাগাইয়া কলিমা পড়িছে।
সাল্লাল্লাহু লাগাইয়া কলিমা পড়ছে।
হযরত উমরের রাতো আছিল চটি, ফাট করিও সাহাবীর লাড়ির দিছেন বাড়ি।
হযরত উমরের হাতে আছিল চটি, সাহাবীর লাঠি দিয়েছে বাড়ি।
সুবহানাল্লাহ বড় করে হোকা।
সুবহানাল্লাহ বড় করে হোকা।
হেই নুবাই গেছে, আমি কি গুনাহ করলাম?
এই ভাই আমি এখানে আর তাই তো আমিরুল মুমিনিন।
এখানে আর জিকাইরা না, কারণ তাই তো আমিরুল মুমিনিন। তাই না কইলা তোমার কিতা লাগি মারছি জানো নি?
তাই কইলা তোমার কিতা লাগি মারছি জানো নি?
বলে না। লাকাদ আবদাতা,
কাদ আবদাতা,
তুমি রসুলের শরীয়তের ভিতরে তোমার মন গড়া এক জিনিস ঢুকাই দিছ।
তুমি রসুলের শরীয়তের ভিতরে তোমার মন গড়া এক জিনিস ঢুকাই দিছো।
নাউজুবিল্লাহ হড়ুকা।
নাউজুবিল্লাহ হোকা।
কিতা ঢুকাইছ?
কিতা ঢুকাইছো?
বলে আল্লাহর রসুলে আমরারে যতবার কলিমা পড়াইছেন বা তাইন পড়াইছেন, কলিমার লগে মিলাইয়া কোন সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন না কেনে?
আল্লাহর রসুলে আমরারে যতবার কলিমা পড়াইছেন তাইন পড়াইছেন, কলিমার লগে মিলাইয়া কোন সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইখানে কইছেন না।
কইছেন না। আপনারা যে মুরব্বী সাহেব হল মসজিদও আপনারা যে মিয়া সাহেব হলে কলিমা শিকাইছেন, লগে সাল্লাল্লাহ শিকাইছেন নি?
আপনারা যে সাল্লাল্লাহু শিখাইছেন বেদাত।
এগু বেদাত। সখরিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহিরে চিন্তা নি আপনারা জানি, নারাফিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
সফরিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি আপনারা জানেন, নারাফিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
তাই একদিন আমরা ওলা বইতাছি তো কইরা বল, তুমি তেন খালি ফুলতলির বেটারে কও বেদাতি বেদাতি, তোমার তার মাঝে কত বেদাত পড়ি গেছে, তার তো সময় দাঁত পড়ে গেছে।
তাই একদিন আমরা ওলা বইতাছি বেদাতি বেদাতি, তোমার তার মাঝে বেদাত পড়ে।
এখন দেখা যায় আমরার ওটা মহফিল আইয়াও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজেও হয় মানুষেরও হয়, তুমি তেন কইও সখাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন দেখা যায় আমরা ওটা মহফিল আইয়াও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজেও হয় মানুষেরও হয়,
এই সময় আপনারা প্রতিবাদ করতা নানি মাতই না কেনে?
এই সময় আপনারা প্রতিবাদ করতেন মাতুন না আমরা
আমরা জীবনে কোনো মিয়া সাহেব ইলা পড়াইছেন না। ও যে মোল্লা সাহেব কিতাবও যতখানো কলিমা লেখা আছে কোনোখানো সাল্লাল্লাহ লেখা আছে নাই।
কিতাবও যতখান লেখা সাল্লাল্লাহু লেখা নাই,
হাদিসও যতখানো কলিমা লেখা আছে সাল্লাল্লাহ লেখা আছে নি নাই।
হাদিসও যতখান কলিমা লেখা আছে সাল্লাল্লাহু লেখা আছে নাই।
এমনি রসুলের নাম আইলে কেউ সংক্ষেপে আর কেউ ফুরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখেন।
এমনি রসুলের নাম আইলে আর কেউ পুরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখেন।
ও সামান্য একজোড়া রসুলের তরিকার বাইরে করার কারণে হযরত উমরে বেত লাগাইছেন।
ও সামান্য বাইরে করার কারণে হযরত উমরে বেত লাগাইছেন।
এখানে বোঝা গেল রসুলের মহব্বত হযরত উমরের ভিতরে কম আছিল না বেশ আছিল?
এখানে বোঝা গেল রসুলের মহব্বত হযরত কম আছিল না বেশ আছিল?
বড় করে হোক, বেশ আছিল।
বড় করে হোক, বেশ আছিল।
এই উমরের অন্তর রসুলের মহব্বত থাকার কারণে রসুলের বিল্ডিংয়ের খান্দাত হযরত উমরের বিল্ডিং হয়েছে।
এই উমরের অন্তর রসুলের মহব্বত থাকার কারণে রসুলের বিল্ডিং এর খান্দাত হযরত উমরের বিল্ডিং।
কি অর্থ?
কি তো আমরাও বুঝাই 1500 বছর বাদে, 2000 বছর বাদে, 10,000 বছর বাদে তুমিও যদি ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে উমরের মতো ডান্ডা লইয়া উবাইতে পারো, তোমার জায়গা হইব আমি নবীর ঘরের কান্দা।
আমরারেও বুঝাই দিলা, 1500 বছর বাদে, 2000 বছর বাদে, 10,000 বছর বাদে তুমিও যদি ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে উমরের মতো ডান্ডা লইয়া উবাইতে পারো, তোমার জায়গাও হইব আমি নবীর ঘরের খান্দা।